দেশ নির্বাচনের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ফেব্রুয়ারিতে ভোট দিতে দেশের জনগণ উন্মুখ হয়ে আছে বলে মনে করে বিএনপি। তবে সংস্কার ছাড়া নির্বাচন চায় না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না।
নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কি হবে না তা নিয়ে এক ধরনের কথা চালাচালি চলছে দেশজুড়ে। বিশেষত রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও যেন সংশয় কাটছে না। বিএনপি ষড়যন্ত্রের অভিযোগ এনে প্রায় প্রতিদিনই প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ের মধ্যেই নির্বাচনের দাবি করে আসছে। সোমবারও দলটির নেতা মঈন খান বলেছেন, ফেব্রুয়ারিতে ভোট দিতে উন্মুখ হয়ে আছে সাধারণ মানুষ।
বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে, তারা ভোট দেবে। একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে ভোট দিতে চায়। ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে তাদের সেই ইচ্ছা পূরণ।
তবে যথারীতি সংস্কার আর গণপরিষদ ভোটের দাবিতে অনড় এনসিপি। দলটির আহ্বায়ক মালয়েশিয়ায় এক অনুষ্ঠানে সেই দাবি আবারও তুলে ধরলেন।
জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া, রাষ্ট্র সংস্কার এবং গণপরিষদ নির্বাচন ছাড়া আমরা কোনো ধরনের সমঝোতার নির্বাচন, কোনো ধরনের প্রতারণার নির্বাচন, গণ অভ্যুত্থান বিরোধী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে না।
এমন যখন পরিস্থিতি, কক্সবাজারের রোহিঙ্গা বিষয়ক সম্মেলনে প্রধান উপদেষ্টা বললেন, নির্বাচন আয়োজনের জন্য দেশ স্থিতিশীল আছে এবং সরকারও প্রস্তুত।
We have announced the time for election.
দেশের নির্বাচনের জন্য যথাযথ পরিবেশ তৈরি হয়েছে এবং অন্তর্বর্তী সরকার এর জন্য প্রস্তুত আছে। একই সঙ্গে দেশের রাজনৈতিক অবস্থাও স্থিতিশীল হয়েছে।
Interim government will be replaced by an elected government.
আর সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফ করার সময় স্বরাষ্ট্র উপদেষ্টা জানালেন, জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্রই কাজে লাগবে না।
নির্বাচনটা সুস্থ নির্ভর করে হলো জনগণ এবং পলিটিক্যাল পার্টির উপরে। এরা হলো মেইন। জনগণ, আমি সবসময় বলি, জনগণ যে সময় নির্বাচনমুখী হয়ে যাবে, পলিটিক্যাল পার্টিগুলো যখন নির্বাচনমুখী হয়ে যাবে, সেই সময় এই ধরনের সমস্যাগুলো অনেক কমে যাবে।
তার মতে, নির্বাচন সুষ্ঠু হয় দেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলোর ভূমিকায়।
যেহেতু আমাদের একটা সময় আছে, এর ভিতরে আমরা চেষ্টা করব।
Afrin Anwar, DBC news, Dhaka.
ক্যাম্পাসে উত্তাপ ছড়াচ্ছে ডাকসু নির্বাচন। ছাত্রদলের ভিপি প্রার্থীর অভিযোগ, মুক্তিযুদ্ধ বিরোধী জাতীয় সঙ্গীত ও বীরশ্রেষ্ঠ অবমাননাকারীদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিয়ে শুরুতেই পক্ষপাতদুষ্ট আচরণ করেছে প্রশাসন। আর ট্যাগিং রাজনীতি বন্ধের আহ্বান জানিয়েছেন ছাত্র শিবিরের ভিপি প্রার্থী। এছাড়া আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে সমালোচিত হচ্ছেন স্বতন্ত্র ভিপি প্রার্থী উমামা ফাতেমা। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রচারণা শুরু হবে আগামীকাল।
অভিযোগ পাল্টা অভিযোগে ক্যাম্পাসে উত্তাপ ছড়াচ্ছে ডাকসু নির্বাচন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিংয়ের শিকার কয়েকজন প্রার্থী অভিযোগও দিয়েছেন নির্বাচন কমিশনে। স্বতন্ত্র ভিপি প্রার্থী উমামা ফাতেমা আচরণবিধি ভঙ্গ করে রবিবার রাতে রোকেয়া হলে অবস্থান করেন। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষার্থীরা এ নিয়ে ক্ষোভ প্রকাশ করলে প্রভোস্ট বরাবর ক্ষমা চেয়ে চিঠি দেন তিনি। সোমবার এ নিয়ে চলে ব্যাপক সমালোচনা। কার্জন হলে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেছে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল। এ সময় ট্যাগিং রাজনীতির সমালোচনা করেন তারা।
আমরা যদি শিক্ষার্থীদের সেবা করার সুযোগ পাই, ইনশাআল্লাহ আমরা ক্যাম্পাসের সামগ্রিক নিরাপত্তা এনশিওর করব। আমরা আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন করছি, সবাই জুলাইয়ের সহযোদ্ধা। তো আমরা এই ধরনের আইডিয়াগুলো নিয়ে প্রতিযোগিতা করি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিভাবে বিনির্মাণ করতে চাই সেটা নিয়ে আমরা প্রতিযোগিতা।
মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে ছাত্রদলের প্যানেলের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আনে ছাত্র অধিকার পরিষদ সমর্থিত প্যানেল।
এই নির্বাচন কমিশন তাদের হাত অনেকের ক্ষেত্রেই অনেক শক্ত হলেও অনেকের কাছে গিয়ে সেটা আটকে যায়। তো এরকম যদি হয় তাহলে তো এই নির্বাচন কমিশনের যারা কাজ করতেছেন তাদের উপরে আমাদের তো সেই যে আস্থা, সেই আস্থা নিয়ে তো এখন তাহলে প্রশ্ন উঠবে।
মুক্তিযুদ্ধ বিরোধীরা ডাকসু নির্বাচনে সুযোগ পাওয়ায় প্রশাসনের সমালোচনা করেন ছাত্রদলের ভিপি প্রার্থী। আনেন পক্ষপাতিত্বের অভিযোগও।
যারা স্বীকৃত রাজাকার তাদের ছবি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিতে টানিয়ে মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা করেছে। তারা ৫ আগস্ট পরবর্তী পর্যায়ে তাদের ম্যাগাজিনে মুক্তিযুদ্ধকে নিয়ে হেয় করেছে এবং তারা বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে একজন প্লেন হাইজ্যাকার বলেছে। তারা এই বীরশ্রেষ্ঠকে কটূক্তি করেছে। আশা করি নির্বাচন কমিশন এই বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করে তারা এগুলোর জবাব দেবেন।
পক্ষপাতিত্বের অভিযোগ খণ্ডন করে নির্লিপ্ত ব্যাখ্যা দিয়েছে ডাকসু নির্বাচন কমিশন।
অবজার্ভ করতেছি, খোঁজখবর রাখতেছি। এই পর্যন্ত মেজর কোনো ব্যত্যয় ঘটেনি। আমরা কিছু অভিযোগ পেয়েছি, কিছু সরাসরি ফিজিক্যালি আমরা না আমাদের সম্মানিত কমিশনার মধ্যে সরাসরি ওনাদের সামনে তাদেরকে সতর্ক করে দিয়েছে।
যখন আপনারা দেখছেন যে সকল পক্ষ বলছে যে তাদের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নাই, সেটার উল্টো কথাটা হচ্ছে যে আসলে তাহলে হয়তো ঠিকই আছে।
এরই মধ্যে শেষ হয়েছে প্রার্থিতা প্রত্যাহারের সময়সীমা। মঙ্গলবার সকাল 10টা থেকে আনুষ্ঠানিক প্রচারণায় নামবেন প্রার্থীরা। Farhana Juthi, DBC news, Dhaka.
হাইকোর্টে অতিরিক্ত ২৫ জন বিচারপতি নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি। এছাড়া ঢাকাসহ ১৯ জেলায় ৪১ জন জেলা জজসহ একযোগে জেলা আদালতে ২৩০ বিচারককে বদলি করা হয়েছে। বদলি করা জেলা ও দায়রা জজদের আগামী ২৮ অগাস্টের মধ্যে বর্তমান পদে দায়িত্বভার বুঝিয়ে দিয়ে নতুন কর্মস্থলে যোগ দিতে বলা হয়েছে। বিচারকদের মধ্যে ৫৩ জন অতিরিক্ত জেলা ও দায়রা জজ, ৪০ জন যুগ্ম জেলা ও দায়রা জজ এবং ৯৬ জন সিনিয়র সহকারী জজ ও সহকারী জজ সমপর্যায়ের কর্মকর্তা রয়েছেন। সোমবার আলাদা তিনটি প্রজ্ঞাপনে বদলির আদেশ দেয়া হয়। এদিকে একই দিনে পুলিশে বড় রদবদল হয়েছে। একযোগে দেশের বিভিন্ন স্থানে কর্মরত ৩৬ জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। একই সঙ্গে পদোন্নতি পাওয়া ও চলতি দায়িত্ব মুক্ত করে ১৬ জনকে একই কর্মস্থলে রাখা হয়েছে। এসব কর্মকর্তাদের মধ্যে অতিরিক্ত মহাপরিদর্শক, উপমহাপরিদর্শক, অতিরিক্ত উপমহাপরিদর্শক এবং পুলিশ সুপার মর্যাদার কর্মকর্তা রয়েছেন। চারটি আলাদা প্রজ্ঞাপনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ তাদের বদলির আদেশ দেয়। মিয়ানমার রোহিঙ্গাদের উপর শতাব্দীর নির্মমতম নির্যাতন করেছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মানবিক দিক বিবেচনায় বাংলাদেশ তাদের আশ্রয় দিয়েছে। এখন রোহিঙ্গাদের নিরাপদে নিজ দেশে ফিরিয়ে দিতে বিশ্ব নেতাদের কার্যকর যৌথ পদক্ষেপের আহ্বান জানান তিনি। দুপুরে কক্সবাজারে রোহিঙ্গাদের নিয়ে ৩ দিনের আন্তর্জাতিক সম্মেলনে তিনি আরও বলেন, সসম্মানে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরানোর দায় কেবল বাংলাদেশের একার নয়, এই দায়িত্ব বিশ্ব সম্প্রদায়ের। কক্সবাজারের ইনানিতে হোটেল বেওয়াচে এই অংশীজন সংলাপ যৌথভাবে আয়োজন করেছে পররাষ্ট্র মন্ত্রণালয় ও রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দপ্তর। প্রথমবার এমন বড় আয়োজনে সরাসরি মনের ভাব প্রকাশের সুযোগ পেয়েছেন উখিয়া ক্যাম্পের রোহিঙ্গা প্রতিনিধিরা। তাদের যা দাবি, জন্মসূত্রেই তারা মিয়ানমারের নাগরিক। এদিকে সম্মেলনের মূল অধিবেশন উদ্বোধন করে প্রধান উপদেষ্টা কথা বলেন বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে। দেশে নির্বাচনের জন্য যথাযথ পরিবেশ তৈরি হয়েছে এবং অন্তর্বর্তী সরকার এর জন্য প্রস্তুত আছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে দেশের রাজনৈতিক অবস্থাও স্থিতিশীল রয়েছে বলে জানান তিনি।
On the 8th Rohingya Genocide Remembrance Day, with a heavy heart, I draw your attention to the forced displacement of Rohingyas
মিয়ানমারে রোহিঙ্গাদের উপর শতাব্দীর নির্মমতম নির্যাতন করা হয়েছে। মানবিক দিক বিবেচনায় বাংলাদেশ তাদের আশ্রয় দিয়েছে। তবে এখন রোহিঙ্গাদের নিরাপদে নিজ দেশে ফিরিয়ে নিতে সবাই মিলে একটা সমাধানের পথ খুঁজতে হবে।
and their exodus to Bangladesh from Myanmar. We hope we can work out a solution.
ন্যায় বিচারের লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের সময়ে প্রত্যেক জেলায় লিগাল এইডের অফিস স্থাপন করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিকেলে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। একই অনুষ্ঠানে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেন, উচ্চ আদালতে উপস্থিত আসামিদের ন্যায় বিচার নিশ্চিতের লক্ষ্যে কোনো আসামির আইনজীবী না থাকলে অথবা আইনজীবী নিযুক্ত করার সামর্থ্য না থাকলে লিগ্যাল এইডের মাধ্যমে আইনজীবী নিয়োগ করা যাবে। এছাড়া অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল বলেন, বিচার বিভাগকে গতিশীল করতে এই সরকারের আমলেই আলাদা সচিবালয় স্থাপনের সিদ্ধান্ত নিতে হবে।
এই সরকারে আমার যারা কলিগ আছে বা আমাদের যারা ইন্টারন্যাশনাল ডোনার পার্টনার আছে, আমরা এক টাকাও যদি না পাই, আমি 6 মাস আছি, এই 6 মাসের মধ্যে প্রত্যেকটা জেলায় লিগ্যাল এইড অফিস আমরা করে যাব।
আদালতে উপস্থিত আসামিদের আইনগত সহায়তা প্রদান নিশ্চিত করার লক্ষ্যে আইনজীবী নিযুক্ত না থাকলে লিগ্যাল এইডের আইনজীবী প্যানেল থেকে আইনজীবী নিয়োগ করার জন্য বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি মহোদয় নির্দেশনা প্রদান করেছেন।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে এনসিপি নেতা আতাউল্লাহর ওপর হামলার বিচার ও অখণ্ড বিজয়নগর রক্ষার দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দুপুরে উপজেলার ডাকবাংলা এলাকায় ঢাকা সিলেট মহাসড়কে সাধারণ জনগণের ব্যানারে এ সমাবেশ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নির্বাচন কমিশনের শুনানিতে রবিবার বিএনপির কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার রুমিন ফারহানা ও তার সহযোগীরা হামলা করেছে এমন অভিযোগে প্রতিবাদ জানানো হয়। বক্তব্য রাখেন উপজেলা সমন্বয়কারী ইঞ্জিনিয়ার আমিনুল হক চৌধুরী, কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ, বিএনপির সিনিয়র সদস্য রাষ্ট্র সরকার সহ অন্যান্য নেতারা। বক্তারা অভিযোগ করেন, রুমিন ফারহানা বিজয়নগরে ৩টি ইউনিয়নকে সরাইল আশুগঞ্জ আসনে যুক্ত করার ষড়যন্ত্র করছেন। এ সময় তারা অখণ্ড বিজয়নগর রক্ষার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। যুক্তরাজ্যের আইল অব ওয়াইটে প্রশিক্ষণের সময় হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৩ জন নিহত ও একজন গুরুতর আহত হয়েছে। স্থানীয় সময় সোমবার সকালে দ্বীপের সমুদ্র তীরবর্তী রিসোর্ট শহর ভেন্টোরের কাছে একটি মাঠে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। গুরুতর আহত একজনকে ঘটনাস্থলেই প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, পরে তাকে সাউদাম্পটনের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। গণমাধ্যমের খবর বলছে, হেলিকপ্টারটিতে যাত্রী ও ক্রুসহ মোট ৪ জন ছিলেন। তবে হেলিকপ্টারটি কেন বিধ্বস্ত হয়েছে সেটি জানা যায়নি। খেলার খবর, বসুন্ধরা কিংসের প্রধান কোচ হিসেবে দায়িত্ব নিচ্ছেন Argentine Roberto Carlos Mario Gomez. এর আগে ব্রাজিলিয়ান কোচ সার্জিও ফারিয়াসের সঙ্গে মৌখিক চুক্তি হলেও শেষ পর্যন্ত তিনি আসেননি। ফলে গোমেজের হাতেই দায়িত্ব তুলে দিচ্ছে প্রিমিয়ার লিগের ৫ বারের চ্যাম্পিয়নদের। ৬৮ বছর বয়সী গোমেজের আগে মালয়েশিয়ার জাতীয় দলের ডাগআউটে ছিলেন। তাছাড়া ভ্যালেন্সিয়া, ইন্টার মিলানের মতো ইউরোপের বড় ক্লাবগুলোতে সহকারী দায়িত্ব পালন করেছেন তিনি। সে সময় তার অধীনে ছিলেন রোনালদো, নাজারিও, ক্রেসপোর মতো কিংবদন্তিরা। এই আর্জেন্টাইন ২০১৫ সালে মালয়েশিয়ার জোহর দারুল তাজিমকে AFC cup, super league, FA cup ও চ্যারিটি শিল্ড জিতিয়েছেন। খেলোয়াড়ি জীবনে গোমেজ ছিলেন ডিফেন্ডার। আর্জেন্টিনার ফেরোকারিল ওয়েস্তে ক্লাবের হয়ে ১৯৮২ ও ১৯৮৪ সালে দুবার ঘরোয়া লিগ শিরোপা জিতেছেন তিনি। এবারই প্রথম কোনো লাতিন কোচের হাতে দলের দায়িত্ব দিল বসুন্ধরা কিংস। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।